অঙ্কিতা, ঘিরতে কেমন লেগেছে গো?
ভালো।
ঘিরতে ভালো লেগেছে? ওখানে গাছে ফুল হবে।
হ্যাঁ, ভুল হবে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের হচ্ছে twenty first May two thousand twenty five. তো বন্ধুরা, আজকের এই ডেটটা বলার আমার কারণ আছে। তো বন্ধুরা আসো তোমাদেরকে দেখাই যে আজকের এই দিনটা বলার কারণটা কি। বন্ধুরা দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা হচ্ছে কাগজ ফুল বলে থাকি। এই যে গাছটা, এই গাছটা বন্ধুরা আমি কিনে এনেছিলাম, ঠিক আছে। এই গাছটা হচ্ছে আমি এখন লাগাচ্ছি। তো আজকের দিনে এই গাছটা আমি লাগাতে যাচ্ছি। তো গাছটায় ফুল কেমন হয় বা গাছটা কেমন গ্রোথ করে আস্তে আস্তে, কোথায় আমি লাগাতে চলেছি আমার বাড়ির, সেইখানে তোমাদের আমি দেখাবো। তো বন্ধুরা, আমি এই টবের মধ্যে এটাকে রাখতে পারতাম, কিন্তু না, মাটির মধ্যে এই গাছটাকে আমি লাগাতে চাই। কেমন বড় হয় বা কীভাবে আস্তে আস্তে ফুল ফোটে তা তোমাদের সব কিছু আমি ধীরে ধীরে দেখাবো। তো চলো আজকের বন্ধুরা এই গাছটাকে আমি হচ্ছে আমার বাড়ির কোথায় লাগাই তা তোমাদের আমি দেখাবো। চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির সামনে একদম ফ্রন্ট। তো আসো, এই ফ্রন্ট সামনেই একদম আমি লাগাবো। এখানে দেখছো আমার সাইকেল টাইকেল রাখি। এইখানে অলরেডি আমি একটা গাছ লাগিয়েছি ওই রকমই। এই গাছটা এনেছি, এই গাছটাকে হচ্ছে এই সামনে এই জায়গাটায় আমি লাগাতে চাই, ঠিক আছে। তো চলো মাটি এনেছি, এই যে দেখতে পাচ্ছ এই যে মাটি। তো মাটিকে প্রথমে ভেঙে নেবো, ভেঙে নেওয়ার পর তারপরে হচ্ছে এখানে দেবো, দেওয়ার পর হচ্ছে গাছটাকে লাগাবো। তো বন্ধুরা দেখো, এই যে মাটিগুলোকে এইভাবে আমি মেরে মেরে ভেঙে ফেলেছি, এইরকম ছোটো ছোটো করতে হবে আর কি। দেখো, তো এইরকম হয়ে গেলে প্রথমে এই ছোটো ছোটো মাটিগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো কত সুন্দর ভেঙে ভেঙে ছোটো করেছি। বন্ধুরা, গাছটাকে লাগানোর জন্য আমার মা হচ্ছে খোল কিনে এনেছিল, ঠিক আছে। সেই খোল দেবো, তারপর হচ্ছে হালকা করে গোবরের যে খত আছে সেই খতটাকেও দেবো, দিয়ে হচ্ছে সুন্দরভাবে গাছটাকে লাগাবো। তোমাদেরকে দেখাবো আসলে যে খোলটা কেমনভাবে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, এই যে খোল এনেছিলাম, দেখো এই যে খোলটাকে দেবো, গুঁড়া করব, তারপর হালকা করে এই যে খত আছে এই খতটাকেও দেবো। এটা গোবর, ঠিক আছে, গোবরের যে খত হয় সেই খতটাকেও দেবো। তো বন্ধুরা এই যে এবার খোলটাকে দেখো নিচ্ছি, দেখো নিলাম, বেশি দেওয়া যাবে না মা বললো। তারপর হালকা করে এই যে দেখো গোবরের খত দিয়ে দিচ্ছি, এটা সারের জন্য বন্ধুরা, বুঝতে পেরে গেছো।
আমি প্রথমে গোবরের খতরা দিয়ে লাগাবো বলেছিলাম, তারপর দেখলাম মা কালকের হচ্ছে এই খোলটাকেও কিনে আনলো। এই দেখো দিয়ে দিলাম। এবার হচ্ছে গাছটাকে লাগাবো। এই দেখো তো বন্ধুরা দেখো এই যে গাছটা টবেই আছে, ঠিক আছে। অনেকে বলছিল যে গাছটা টবে থাকলে ভালো, তো আমি বললাম না মাটিতে লাগিয়ে দেখি গাছটা অনেক বড় হবে, কেন টবে থাকলে গাছ বেশি বড় হয় না। আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এই টবেই এইরকম ভালো লেগেছে না মাটিতে লাগালে ভালো হবে, তা তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমি তো আপাতত এটা মাটিতেই লাগাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলও ফুটেছে, দারুণ ফুল ফুটেছে। এটা হচ্ছে আমার কাছে মাত্র একশো টাকা নিল এই গাছটা, ঠিক আছে। তো চলো এই গাছটার হচ্ছে একটা বৈশিষ্ট্য কী আছে জানো, এই যে কাগজ ফুলের দেখবে দু ধরনের গাছ হয়, একটা দেখবে লোতানো টাইপের গাছ হয়, যেটা হচ্ছে জানলা দিয়ে বেয়ে যায় খুব সুন্দর, সেটা হচ্ছে আমি ওখানে লাগিয়েছি, তবে গাছটা হচ্ছে ঝলসে গেছে, তো ওটা ঠিকঠাকভাবে আমি লাগাইনি, তখন জাস্ট এমনি লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এই গাছটাকে আনলাম, এই গাছটা হচ্ছে এখন এবার লাগাতে যাচ্ছি আমি। সত্যি মানে দারুণ লেগেছে দেখো একদম। এর বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা হচ্ছে এক জায়গায় হয়, মানে থোপকা টাইপের হয়, ঠিক আছে। এই হচ্ছে বেশি চারিদিকে ছড়িয়ে যায় না। তো চলো এখন হচ্ছে এই গাছটাকে আমি লাগাই। বন্ধুরা আমার কাছে একটা সমস্যা হচ্ছে, এইখান থেকে গাছটাকে তুলতে হবে, নাহলে এই টবটাকে কাটতে হবে। আমার মনে হয় টবটা কাটলেই বেটার হবে, নাহলে যদি আমি তুলতে যাই হয় আমাকে প্রথমে জল দিতে হবে, জল দিয়ে গাছটাকে তুলতে হবে, কারণ গাছটা যদি না তুলি, এর যদি শেকড় টেকড় যদি কোথাও রয়ে যায় না, তাহলে কেটে চলে যাবে। এই একটা সমস্যা দেখা দিচ্ছে। তো আমি কী করবো এখন বুঝতে পারছি না। দেখা যাক মাকে বলে দেখি মা কী বলে। টবটাকে কি এরকম কেটে দেবো না গাছটাকে উবড়াবো?
নামিয়ে যদি টব অবধি বসানো যায়,
টব অবধি বসানো যায়নি, টব অবধি বসালে গাছের যে শিকড়টা না বেশি ছড়াতে পারবে নি। এ দেখছো
আমার কম দূর ছড়াবে।
তো বন্ধুরা দেখো ফাইনালি হচ্ছে গাছটাকে তুলে নিয়েছি। তো আসো গাছটাকে লাগাই, খুব সুন্দর লেগেছে না? দেখো লাগাবো এখন। এই দেখো
লাগাচ্ছে
এইখানে একটু মাটিটাকে হালকা করে আমাকে
বন্ধুরা দেখো চল যাচ্ছে।
হুম বুঝছে। তো বন্ধুরা দেখো গাছটাকে খুব পরিশ্রম করে হালকা করে লাগালাম, ঠিক আছে। তো এখন এর গোড়ায় অনেক মাটি দিতে হবে আমাকে, এখন প্রচুর মাটি গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে চার সাইডে দিতে হবে। তো বন্ধুরা আমাকে এই জায়গাটা ঘিরে দিতে হবে, তার কারণ হচ্ছে এখানে গরু টরু থাকে, তো এরা হচ্ছে যাতে খেয়ে না নেয় সেটারও বন্দোবস্ত করতে হবে। তো চলো তাড়াতাড়ি এরকম এই মাটিগুলোকে গুঁড়ো করি আরও করে দিয়ে দিই। গাছটা দেখতে কেমন লেগেছে গো? হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো ফাইনালি হচ্ছে গাছটাকে লাগিয়ে দিলাম, কত সুন্দর লাগছে, ঠিক আছে। আরও ফুল ফুটবে বা যখন বড় হবে তখন আরও দেখাবো তোমাদের যে গাছটা লাগিয়েছিলাম এই দিনে বা এই তারিখে, তোমাদেরকে তাও আমি দেখাবো। তো দেখো এখন গাছটাকে লাগিয়ে দিয়েছি, সত্যি বন্ধুরা অসাধারণ লাগছে গাছটাকে মাটিতে লাগাতে, ঠিক আছে। তো এবার গাছটা কেমনভাবে বেড়ে ওঠে না ওঠে তা তোমাদের দেখাবো, বা যদি কোনো সমস্যা হয় তাও তোমাদেরকে বলবো। তোমরা যদি কেউ কমেন্ট করে যদি আমার সলিউশন করতে পারো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি। তো চলো এখন হচ্ছে এবার এটাকে ঘেরার ব্যবস্থা করে দিই, যাতে গরু আছে বা ছাগল টাগল আছে যাদের, যাতে খেয়ে না ফেলে, সেই ব্যবস্থাকেও আমাকে নিতে হবে। বন্ধুরা দেখো এইভাবে আমি ঘিরে দিয়েছি যাতে সূর্যের আলোটা পায়, ঠিক আছে, আর বাতাসটাও পায়। এই দেখো গাছটা আছে সুন্দরভাবে।
কোথায়?
এই তো অঙ্কিতা ঘিরে দিয়েছি না অঙ্কিতা, ভালো লেগেছে ঘিরতে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর গরু খেতে পাবে না।
না দিদিটা
হ্যাঁ বেঁধে দিচ্ছি। ও অঙ্কিতা, না ঘিরলে গরু কি করবে?
ঘুরতে দিতে আমার।
হাম্বা গুঁতি দিচ্ছে, হাম্বা খেয়ে নেবে।
হ্যাঁ,
আমি যদি না ঘিরে দিই হাম্বা খেয়ে নেবে, তাই না?
সে তুলে দে।
হ্যাঁ খেয়ে চলে যাবে, ওই জন্য সুন্দর করে দেখো ঘিরে রেখে দিয়েছি, তাই না?
কোথায় দেখি?
ওই তো। অঙ্কিতা ঘিরতে কেমন লেগেছে গো?
ভালো।
ঘিরতে ভালো লেগেছে? ওখানে গাছে ফুল হবে।
হ্যাঁ, বুড়ো হবে।
বলো ভিডিওটাকে
ফেরতে না কেন?
লাইক করো, শেয়ার করো,
ঠিক করো।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর থাকতে করো।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go,